নেক আমলের জন্য একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, গুনাহ না করাটাই হলো নেক আমল। কিসে নেক আমল? গুনাহ না করাটাই হলো নেক আমল। আল্লাহ তাআলা বলতেছে, তুমি সুদ খেও না, সুদ খাওয়া গুনাহ, তুমি যদি সুদ না খাও নেক আমল। আল্লাহ তাআলা বলতেছে, তুমি পরনারের দিকে তাকিও না, যখন তুমি তাকাইবা তখন গুনাহ, যখন তুমি তাকাইবা না তখন তুমি সওয়াব। আল্লাহ তাআলা বলতেছে, তুমি রোজা রাখো, তুমি যদি রোজা না রাখো তাহলে গুনাহ, রোজাটা রাখো তোমার নেক আমল। এইভাবে এক কথায় টোটাল কথা হলো, গুনাহ না করাটাই হলো নেক আমল। সকলে বলেন কি? সকলে বলেন, গুনাহ না করাটাই হলো নেক আমল। অতএব গুনাহ থেকে যদি আপনি বাঁচতে পারেন, গুনাহ থেকে যদি আপনি দূরে সরে রাখতে পারেন, তাহলে আপনার আমলনামায় শুধু নেক আমল আর নেক আমল।